একটা এমার্জেন্সি ভিডিও করতে বসছি, ভীষণ ইম্পর্টেন্ট এবং এমার্জেন্সি একটা ভিডিও। তোমরা প্লিজ হাত জোর করে বলছি তোমাদের সবার কাছে, আমার যত ভিউয়ার্স আছে তাদের কাছে হাত জোর করে বলছি, আমার এই ভিডিওটা একটু দেখো, তোমরা একটু মন দিয়ে দেখো যে একটা বিপদে পড়ে আজকের এই ভিডিওটা করছি। হ্যাঁ, আমি কালকে রাতে আমার কাছে দুটো ভিডিও এসছে, আমি দুটো ভিডিওই দেখেছি, তার আগে তার আগে একটা দুটো ভিডিও দেখেছি, ভিডিও দেখে আজকে ভিডিওটা করতে বসছি। একটি ছেলে এমজি বলে একটা ছেলে, আমি একটুখানি তোমাদের বলি, এমজি বলে একটা ছেলে, তার কিডনির সমস্যা হয়েছে, তাকে কলকাতা কোনো নার্সিংহোম রাত্রি দুটোর সময় তাকে ছেড়ে দিয়েছে, মানে বার করে দিয়েছে বাইরে ট্রিটমেন্টের জন্য, হয়তো টাকার জন্য বার করে দিয়েছে। কিন্তু তাকে রোহন বলে একটি ছেলে, আমি ডিটেলটা তোমাদের দিয়ে দেবো, ডিটেল সমস্ত লিঙ্কগুলো আমি দিয়ে দেবো, আমি চ্যানেলগুলোও তোমাদের কাছে শেয়ার করব, কিউআর কোড শেয়ার করব। এমজির সম্ভবত কিডনিতে সমস্যা হয়েছে। আমি কালকে রাতে হঠাৎ করেই আমার কাছে দুটো ভিডিও এসেছে এবং দুটো ভিডিও দেখেই আমি ভিডিও করতে বসছি। তার মধ্যে রোহানের ভিডিওটা দেখলাম যে রাত্রি দুটোর সময় তাকে বার করে দিয়েছে এবং সে তাকে নিয়ে একদম সোজা চলে গেছে ভেলোরে। পনেরো পনেরো টাকা কিলোমিটার, দু হাজার কত কিলোমিটার রাস্তা, মানে কলকাতা থেকে ভেলোর, সেখানে গেছে। তার মানে হাতে কোনো টাকা পয়সা ছিল না, হয়তো ব্যাংকিং অ্যাকাউন্ট মানে এই ফোনপেতে কিছু টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। সেও একটা বড় বড় ব্লগার। একটাই রিকোয়েস্ট করব, সাত আট লাখ টাকা হলে বোধহয় এই ছেলেটি সুস্থ হয়ে যাবে। এর ফ্যামিলির লোক একে ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়েছে এত টাকা পয়সার দরকার জন্য। এখানেই তো বোঝা যায়, তখনই তো বোঝা যায় মানুষের কাছের লোক আর দূরের লোক। যাই হোক, যেটুকু জানতে পেরেছি, এই এমজি বলে যে ছেলেটি, সেই ছেলেটির ডিটেল নামটাম তোমাদের আমি দিয়ে দিচ্ছি। এমজি এই ছেলেটির হাত এর পরিবার ছেড়ে দিয়েছে। আর এই রোহন, আরও কয়েকজনের নাম তোমাদের আমি বলছি, এরা সবাই মিলে, বন্ধুরা মিলে প্রথমে রোহান তো নিয়ে গেছে অ্যাম্বুলেন্সে করে ভেলোরে এবং ভেলোরে ভর্তি করে দিয়েছে। তার ট্রিটমেন্ট চলছে, কিউআর কোড দিয়েছিল, সেই কিউআর কোডটা কাজ করছে না, সামান্য কিছু টাকা পয়সা গেছে। সবার কাছে রিকোয়েস্ট করছে যে আমাদের সবার সহযোগিতা যদি থাকে, এই ছেলেটি তার নিজের জীবনে ফিরতে পারবে এবং বাঁচতে পারবে। খুব বেশি বয়স না, অল্প বয়সী একটা ছেলে, এই যে এমজি। তো এর বন্ধুবান্ধবের পাশে দাঁড়িয়েছে। কালকের আর একটা ভিডিও এসছে, রোহনের বাচ্চাও ভীষণ অসুস্থ হয়ে গেছে বাবাকে না পেয়ে, ছোট্ট একটা বাচ্চা, সেই ভিডিও ক্লিপিংও তোমাদের একটুখানি দেবো। তো এই বন্ধুরা এয়ারপোর্টে গিয়ে রোহনকে, তার বাচ্চাকে, মানে রোহান ফিরেছে, তার বাচ্চাকে তার কাছে দিয়ে দিয়েছে। তো একটাই রিকোয়েস্ট সবাই মিলে করছে যে এই এমজিকে আমরা যদি চাই, সবাই মিলে যদি চাই, এই এমজিকে আমরা বাঁচাতে পারি। কারণ যখন কলকাতা হাসপাতাল টাকার জন্যই সম্ভবত, হ্যাঁ নার্সিংহোমগুলো তো আমরা জানি, আমি কোনো নার্সিংহোমের নাম করব না, আমরা তো জানি যে কি বিভীষিকা, কি বিভীষিকা কলকাতার, যাই হোক ট্রিটমেন্ট তো ছেড়ে দিয়েছে রাত্রি দুটোর সময়, ভাবতে পারো একটা পেশেন্টকে বাইরে বার করে দিয়েছে। তো যাই হোক, মানে সত্যি কথায় আবার ভগবানের মতো এই রোহানের মতো মানুষরাও আমাদের সমাজে আসে আছে। ওরা ভীষণ চেষ্টা করছে, দুটো দুটো তিনটে বন্ধু, তারা আজকে দুজন, কালকের ভিডিওতে দেখলাম দুজনে চলে গেছে ভেলোরে, রোহান চলে এসছে, ভেলোরে চলে গেছে এবং ভেলোরে ট্রিটমেন্ট হচ্ছে, প্রচুর টাকা, পাঁচ লাখ টাকা বোধ হয় সম্ভবত উঠেছে যতটুকু দেখলাম। আমি ভিডিওগুলো দেখেই ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করার খুব দরকার। ওরা বলছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যে যেমন পারো যেভাবে পারো। এবং বাংলাদেশের কিছু মানে ভালোবাসার ভিউয়ার্সদের কাছেও এই মানে ফোন নাম্বার কী নাম্বার ওখানকার নাম্বারটাও দিয়ে দিয়েছে, আমি সেটাও শেয়ার করে দেবো। তোমরা প্লিজ যে যা, তোমরা তো অনেক চিটিংবাজদের টাকা দিয়েছো, চিটিংবাজদের টাকা দিয়েছো, তারা কিউআর কোড দিয়ে টাকা তুলে নিজেদের আয়েশ আরাম করেছে। কিন্তু তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা এই এমজি ছেলেটির পাশে দাঁড়াও। তোমাদের সামান্য হেল্পে, সামান্য তোমাদের মানে দয়াতে, মানে কি বলবো, মানে তোমাদের আমি কথা হারিয়ে যাচ্ছে, তোমাদের সামান্য একটু হাত বাড়িয়ে দিলে এই ছেলেটা তার নিজের জীবনে ফিরে আসবে। তো আমরা কিং মাহি লাইফস্টাইলের ভাইটাকে ফিরিয়ে দিতে পারিনি, আমরা রিঙ্কি লাইফস্টাইলের রিঙ্কি ওর হাজব্যান্ডকে ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু আমাদের যদি সবার চেষ্টা থাকে এই টাকাটা আমরা এই এই মানে এমজির উদ্দেশ্যে, হ্যাঁ বারবার বলেছে যে কোন কিউআর কোডে টাকাটা দিতে এবং সেখানে এমজির নামটা উঠে আসবে। চলো তোমাদের একটা ভিডিও আগে শেয়ার করি, তারপরে আবার ফিরছি। আর একটু বলে নিই, এই চ্যানেলটার নাম হচ্ছে ফ্রি মোশন বাই রোহান। এ খুব সমাজসেবার কাজ করে যতটুকু বুঝলাম, এ প্রচণ্ডভাবে হেল্প করছে, তার সাথে তার দুটো বন্ধু আছে। সেই চ্যানেলটার নামও তোমাদের বলছি, এটা হচ্ছে free motion by Tamim Tamim. এই দুটো চ্যানেল এদের ভীষণভাবে হেল্প করছে, তার সাথে আরও হয়তো আছে, তোমাদের আপডেট দিতে থাকবো। তো চলো আগে তোমাদের একটা ক্লিপিং দিয়ে দিই।
কেউ আসছে না, না আছে নিজের পরিবার, না আছে কেউ কোনো বন্ধু বান্ধব, শুধু একমাত্র আমি পাগলা হয়ে যাচ্ছি এই মানুষটাকে বাঁচানোর জন্য। আর আমি শুধু একটাই আশায় পাগলা হয়ে যাচ্ছি এই জন্য যে আমার মানে অডিয়েন্স এই মানুষটার জন্য কিছু করবে, কিন্তু আমার অডিয়েন্স সেরকম ফলাফল আমি দেখতে পাচ্ছি না। মাত্র এমজি ভাইকে প্রথম কিছু টাকা দিয়েছিল আর আমাকে কিছু টাকা দিয়েছে, এই এই দিয়ে সত্তর আশি হাজার টাকা ডোনেট এসছে। এই মানুষটার পিছনে সাত লক্ষ টাকা খরচা, আমি কোথায় পাবো এবার বলেন তো? আর দুটো তিনটের সময় আমি ঘেমে যাও হয়ে গেছি, তাড়াহুড়ো পড়ি মরি বাঁচি এইভাবে চলে এসেছি আমি। এখন ভ্যালোরে যাচ্ছি, এই রাত তিনটের সময় ভ্যালোরে যাচ্ছি আমরা। মানে আমি ভাবতে পারছি না যে একটা আপনারা কত জায়গায় কত টাকা ডোনেট করেছেন, এই মানুষটাকে আপনারা চাইলে বাঁচাতে পারতেন না? অবশ্যই পারবেন। আমি এখনো বলছি বন্ধুরা, যে যতটুকু পারবেন, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, এক টাকা হলেও অবশ্যই আপনারা হেল্প করুন। আমার ভিডিওতে না হলে পঞ্চাশ হাজার ভিউজ ওঠে, পঞ্চাশ হাজার ফেসবুক থেকে হোক, ইউটিউব থেকে হোক, হ্যাঁ free motion by Rohan Facebook page, free motion by Rohan YouTube, others অন্য কোনো চ্যানেল থেকে অন্য কোনো পেজ থেকে কেউ একটা টাকা দেবেন না। এক টাকা পারলেও ওই দুটো পেজ থেকে এক টাকা পারলেও আপনারা ডোনেট করুন, যাতে মানুষটা বেঁচে ওঠে। পঞ্চাশ হাজার মানুষ যদি পাঁচ টাকা করে দেয়, সেখানে আড়াই লক্ষ টাকা, তাই না অপারেশনটা হয়ে যাবে। আমরা পাঁচ লক্ষ টাকা, সত্যি বলছি, আমরা পাঁচ লক্ষ টাকা অলরেডি জোগাড় করে ফেলেছি।
মানে এই আর এই কয়টা টাকার জন্য এই মানুষটাকে এইভাবে চলে যেতে পারি না। আপনাদের হাত জোড় করছি, দুটো পায়েও পড়ছি, আর বিকাশ নাম্বারও দিয়ে রাখছি। বাংলাদেশের অডিয়েন্সকে আমি মানে অনেক রিকোয়েস্ট, আপনারা অনেক কিছু করেছেন, তো এটুকু কমসে কম করুন, নাহলে আমি আর পারছি না, নাহলে এমনিতার সাথে সাথে আমার নিজের জীবনটাও শেষ হয়ে যাচ্ছে। আমি এই মানুষটাকে নিয়ে আজ তিন চার দিন রাতের পর রাত জেগে আমার নিজের শরীর শেষ, আর এই এও শেষ হয়ে যাচ্ছে। আর কতদূর কি বলবো, উফ ঠিক আছে, আর কি বলবো জানি না। ভেলোরে গিয়ে আমি কথা বলতে পারছি না, কারণ আমি তাড়াহুড়ো করে মানে চলে এসেছি, মানে আমার বাড়ি থেকে ডায়মন্ড হারবার অনেকটা দূরে, আমি দুই ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি এখানে। তো মোজাফফর ঘোরামি না মূল্যে তারপরে আপনারা টাকা মারবেন, আদার্স কোনো ইউটিউব চ্যানেল থেকে বা কোনো পেজ থেকে টাকা দিবেন না। আর যে যতটুকু পারবেন এই সময়টা এই মানুষটার পাশে দাঁড়ান, আমি চির কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আর এই কথাটা আমি আপনাদের মনে রাখবো। এই মানুষটা জলজ্যান্ত একটা ভালো মানুষ, সুস্থ মানুষ, কেমনভাবে শুয়ে আছে দেখুন। এই কষ্ট কি মানে সহ্য করা যায়? আর এই সময়টা কেউ পাশে নেই, না আছে পরিবার, চার বিঘা জায়গা ছিল বিক্রি করে দিয়েছে, না আছে পরিবার, না আছে বন্ধু বান্ধব, না আছে ফ্যামিলি। আমি নাজাল হয়ে যাচ্ছি।
নিলে যে এ কিভাবে কিভাবে একে হেল্প করছে, না আছে কোনো মানে পরিবারের লোক, সবাই হাত ছেড়ে দিয়েছে, এইভাবে একে নিয়ে গেছে। তোমাদের দেখা দেখালাম। controvarsy করি, controvarsy ক্রিয়েটার অনেকে বলো না, মানুষের পেছনে শুধু লেগে থাকি না, আমরা সমালোচনা করি, মানুষের দোষ ত্রুটিগুলো তুলে দিই। সেরকম মানুষ যদি বিপদে পড়ে না, আমাদের যত যতটুকু সাধ্য আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর। তো আবার বলছি, তোমাদের ক্লিপিংটা দিলাম যতটা পারলাম। এরপরে চলো দেখবে যে তোমরা দেখে নিলে এই চ্যানেলটা আমি মেনশানে দিয়ে দেবো, আমার ডেসক্রিপশান বক্সে এই চ্যানেলের এইটা থাকবে। তোমরা, এরা অনেক বড় চ্যানেল, কিন্তু যারা আমার ভিউয়ার্স তারা দেখো, আর যারা যে যতটুকু পারো তোমরা এদের চ্যানেলে গিয়ে যে কিউআর কোডগুলো আছে সেই কিউআর কোডে যতটুকু পারো তোমাদের যতটুকু সাহায্য করার ক্ষমতা, দু টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, যার যেমন ক্ষমতা, তোমাদের এইটুকু একটু হাতের হাত বাড়িয়ে দিলে একটা ছেলে তার জীবনটা ফিরে পাবে, জীবনটা ফিরে পাবে। এইটুকুই আজকে রিকোয়েস্ট করলাম। আর এবার দেখাবো যে যে তামিম বললাম, তামিম সেও কীভাবে হেল্প করেছে, বাচ্চাটাকে নিয়ে গেছে, বাচ্চাটাকে রাখা যাচ্ছে না। এই রোহানের বাচ্চাটা বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, কি প্রচণ্ড কাঁদছে, কি প্রচণ্ড কাঁদছে, বাধ্য হয়ে বন্ধু দুটো নিয়ে গেছে এয়ারপোর্টে। সেই এয়ারপোর্টে সেই রকম কাঁদতে কাঁদতে ফুপানি উঠে গেছে। তারপরে যখন তার পাপা এসছে, তারপরে সে কোলে জড়িয়ে ধরে, তারপরে তারপরেও একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা মানে এখন কেমন আছে, সেই আপডেটটার কি প্রয়োজন, কিভাবে রয়েছে সেই আপডেটটা।
বাবা কাছে নেই, ওর বাবা কাছে নেই, মানে প্রিয় মানুষটা প্রিয় মানুষটার কাছে নেই, ও যাকে ভালোবাসে, যাকে মানে যার থেকে শুরু করে মানে পা পর্যন্ত কেমন মানে এর পরিস্থিতিটা কেমন হয়ে গেছে আপনারা দেখলে বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, মানে বহুত কষ্ট হচ্ছে এর জন্য, তো তাই একে নিয়ে চলে এসেছি। আর রোহন ভাইকে বলেছি তুমি চলে এসো, আর আমরা যাচ্ছি। তো তাই আমি আর তুষার ভাই, এই তুষার আরে কোথায় যাচ্ছে, এদিকে এসো না। তো যাই হোক মোটামুটি তুষার ওই সাইড আছে দেখতে পাচ্ছেন, তো অনেকটাই মানে আমার আমার কাছে।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं, रखूं तुझे पलकों तले।
অ্যাকচুয়ালি মানে ঠিক আছে, ভালো নেই টাকার জন্য শুধু যে আগের বার যে এমজিটার যে ভিডিও করলাম, মানে ওদের স্ক্যানারটা ফেল হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে?
এখন কেমন আছে বলো? এমজি খুব শরীর অবস্থা। আচ্ছা আচ্ছা,
ফেল হওয়ার কারণে মানে আর টাকা আসে না। তো একটা রিকোয়েস্ট হাত জোর করছি, ঠিক আছে? মানে এমজিটাকে আপনারা বাঁচান। আর নতুন করে যে ভিডিওটা করা হচ্ছে, একটা স্ক্যানার দিচ্ছি, ওই স্ক্যানার যে যত যে যতটুকু পারবেন টাকা পয়সা পাঠান, কারণ আগের বার স্ক্যানারটা দেওয়া হয়েছিল হাজার পাঁচ হাজার টাকা এসেছিলো স্ক্যানারটা, আগের বার স্ক্যানারটা এমজিদার, আর আমার কাছে কিছু এসেছিলো, ঠিক আছে? আমরা যতটুকু করছি, কোনো বন্ধু হয় বন্ধুদের অতটা করবে না, মেন আমাদের মানুষ, ঠিক আছে?
আমরা কোনো স্বার্থে আমরা কোনো স্বার্থে কাজ করছি না।
আমরা আমরা মেন মানুষ। এমজির বাবা মা ছেড়ে দিয়ে চলে গেছে, কোনো ফ্যামিলি নেই। একটা সত্যি কথা, এমজি যদি এমজি যদি আজকে টাকা পয়সা থাকতো এগুলো বলতে নেই, এমজি যদি টাকা পয়সা থাকতো বাবা মা ঠিক পাশে থাকতো।
একদম একদম।
আজকে এমজি ভিখারি বলে মানে নিঃস্ব হয়ে গেছে বলে বাবা মার পাশে নেই। মানে যতটা আমাদের কি হচ্ছে সেটা আমরা
এবারে আমাদের বন্ধু, আমরা তাই পাশে আছি, ওনার পাশে আছি, পাশে থেকে যাব।
আপনারা যতটুকু পারবেন অবশ্যই হেল্প করবেন, যতটুকু পারবেন হেল্প করবেন। আর আমরা কি সিচুয়েশানে কোন জায়গাটা আছি আপনারা আসলে বুঝতে পারবেন যে কি কষ্ট।
এই মামা আসো, আমার কাছে চলে এসো, আমার কাছে চলে এসো।
আমি আমি মাত্র সেই গিয়েছি পরশু দিন, একবার ভাত খেয়েছি, একবার দুবার চা খেয়েছি, একবার ভাত খেয়েছি, আর এই এসছি এখনো পর্যন্ত ঘুমাইনি। মানে কতটা আমার কষ্ট হচ্ছে বুঝতে পারছেন যে।
শুনে নিলে। এই হচ্ছে এই এমজির পুরো আপডেট তোমাদের দিলাম। এবার শুধু রিকোয়েস্ট করব তোমাদের কাছে, হাত জোর করে রিকোয়েস্ট করব, তোমরা এই ছেলেটির পাশে দাঁড়াও। তোমরা তোমরা অনেক কিছু পারো। এই যে অডিয়েন্স, এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, তোমরা অনেক কিছু পারো। তোমাদের একটুখানি সহযোগিতায় এই ছেলেটা তার জীবন ফিরে পাবে। এইটুকু শুধু রিকোয়েস্ট করে গেলাম তোমাদের, যে একদম অরিজিনাল ঘটনা এবং তোমাদের কাছে তুলে দিলাম ভিডিওটা। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে কোনো মিথ্যাচারিতা নাই, এখানে সবটা ও সবটা তুলে দিয়েছে। দুদিনের আগের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেখানে ও নিয়ে চলে গেছে ভেলোরে। তো একটা কথাই বলবো, সত্য আর মিথ্যে বোঝা যায়, এটার মধ্যে যে কোনো মিথ্যাচারিতা নেই, একদম বোঝা যাচ্ছে ছেলেটা কি অসুস্থ। মানে অ্যাম্বুলেন্সে তোমাদের দেখালাম যে ই করে নিয়ে চলে গেছে, আর তোমাদের দেখালাম যে রোহান ফিরেছে, সেও তিন দিন একবার ভাত খেয়েছে, দুবার চা খেয়েছে, সেও ফিরেছে। তার পক্ষেও তো সম্ভব না, ফিরেছে। এবার এই বন্ধুরা যাবে। যাই হোক, এরাও যেমন পাশে আছে, তোমাদেরও রিকোয়েস্ট করব, তোমাদেরও রিকোয়েস্ট করবো, ভেলোরে গেছে, ভালো জায়গায় ট্রিটমেন্ট হচ্ছে নিশ্চয়ই, শুধু তোমাদের একটু সহযোগিতা, কারণ ট্রিটমেন্টের জন্য পয়সা তো লাগবেই। ও নিজেই বললো সাত লাখ টাকা মতো লাগবে, অনেকটাই উঠেছে, আরও কিছু লাগবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের একটা সহযোগিতার একটুখানি, তোমাদের তিল তিল করে একটু একটু করে হেল্প এই ছেলেটাকে নতুন জীবন দিতে পারে। এইটুকু শুধু তোমাদের কাছে আজকে আমার আমার তরফ থেকে, ইউটিউবে কাজ করি সেই জায়গা থেকে, সেই জোন থেকে তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা পারো এই ছেলেটার জীবন ফিরিয়ে দিতে। তো চলো আজকে এইটুকু শুধু রিকোয়েস্ট করে গেলাম। কালকে রাতে এই ভিডিওটা আমার কাছে এসছে, মানে আমার পেজে এসছে, আমি দেখেছি।
তো ওই জন্য আমার সত্যি কথাই এই দুটো ভিডিওই আমার পরপর পেজে এসছে, দেখলাম সত্যি কথাই ভীষণ খারাপ লাগলো। মনে হলো যে আমার দ্বারা যদি ওয়ান পারসেন্ট যদি হেল্প হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, নিজেকে ধন্য মনে করব। তো চলো আজকে শুধু এই রিকোয়েস্টটা তোমাদের কাছে করে গেলাম, এই ছেলেটার পাশে তোমরা একটু দাঁড়াও, এই যে এমজি যে ছেলেটা, তোমরা একটু দাঁড়াও প্লিজ প্লিজ, আজকে রিকোয়েস্ট করে গেলাম তোমাদের।